আলহামদুলিল্লাহ আল্লাহ পাকে শকর আজকে আমাদের হাত পাকার প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে আমরা আল্লাহর কাছে দোয়া করব এজন আল্লাহ পাক রব্বুল আলমী সমস্ত মানুষের অন্তরকে সত্যের পক্ষে ইসলামের পক্ষে ন্যায়ের পক্ষে আদর্শের পক্ষে দেশ গড়ার পক্ষে আল্লাহ পাক সমস্ত মানুষের অন্তরকে ঝুঁকিয়ে দেন আমরা যারা এখানে আসছি সুশৃঙ্খলভাবে ইনশাল্লাহ আমরা প্রচারণাকার শুরু করব। সবাইকে দাওয়াত দেবো যৌক্তির দাওয়াত দেবো কেন আমরা হাত পাকায় ভোট দেবো কি কারণে ভোট দেবো ইসলামের জন্য দেশের জন্য দেশের উন্নয়নের জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য ইনশাল্লাহ আমরা হাত পাকা ভোট দেবো আজকে ইনশাআল্লাহ আমরা আনুষ্ঠানিকভাবে এখন লিপলেট বিতরণ শুরু করবো ইনশাআল্লাহ সুনের আইন বাস্তবায়নের জন্য সবাইকে আহ্বান করব আপনার হাত পাকাপुर्টিকে ভোট দেবেন ইনশাআল্লাহ এখন আমরা ইনশাআল্লাহ আনুষ্ঠানিক ভাবে আমাদের দেশবাসীকে আমি দেশবাসীকে বলবো এবং নেতা কর্মীদের বলবো দেশবাসীকে বলবো আসুন ইসলামের পক্ষে কুরআন ও সুন্নাহর পক্ষে বর্তমানে স্পষ্ট কথা এবং বক্তব্য দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাক পুটিক এর জন্য দেশের শান্তির জন্য স্থায়ী শান্তির জন্য এবং দুর্নীতি মুক্তির জন্য আপনারা সবাই হাত পাখায় ভোট দেবেন আর নেতাকর্মীদেরকে বলবো অক্লান্ত পরিশ্রম করতে হবে মাত্র কয়েকটা দিন বাকি আছে নহে সমাপ্ত কর্ম অবকাশ কথা বিশ্রামের ইনশাল্লাহ আমি নেতাকর্মীদেরকে বলবো আগামী বারো তারিখ ইনশাল্লাহ হাত পাখার বিজয়ের পরে ইনশাল্লাহ বিশ্রামে যাবে ইনশাল্লাহ আমরা বিশ্রামে যাবো না আমরা সব সময় হাত পাকা প্রতীক নিয়ে ইসলামের পক্ষে সবাইকে দাওয়াত দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ এখনই কাজ শুরু হবে ইনশাল্লাহ